শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ঠাকুরের দয়াতে সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আজকে আর সকালে চায়ের সঙ্গে তোমাদের সাথে আর কথা হয়নি আমার। তো চলো এখন জলখাবার বানিয়েছি, জলখাবার আজকে নতুনত্ব বানিয়েছি, তোমাদের সঙ্গে এটা কোনোদিন শেয়ার করিনি, আজকে ইচ্ছে হয়েছে। এই দেখো মুড়ি দিয়ে আলু চচ্চড়ি, একটু মিষ্টি কুমড়ো কেটে দিয়েছি, একটু আলু কালো জিরে ফোড়ন দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি দিয়ে খাবো বলে আজকে ইচ্ছে হয়েছে, এরকম করে খাবো। তো এটা আমি তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, আজকে করলাম। যাই হোক, বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ। আর এটা খেয়ে রান্নার দিকে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, এটা খেয়ে নিই চলো। একই রকম এটা সেটা আমি তো প্রত্যেকদিন সকালে জলখাবার তৈরি করি না, ওই মুড়ি চিড়ে বা চিড়ের পোলাও এসব খেয়ে নিই, পাউরুটি থাকলে পাউরুটি খেয়ে নিই। তো আজকে একটু ইচ্ছে হলো যে মুড়ি দিয়ে তরকারি খাবো। মানুষের বলে না, মানুষের ইচ্ছে এক এক দিন এক এক রকম ইচ্ছে হয়। তো আজকে আমার এরকম ইচ্ছে হয়েছে, এটা খাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্য। আমার তো সকালে খেতে ভালো লাগে না, কিন্তু না খেলে তো হবে না, রান্না বান্না করে সেই কত বেলা হয়ে যায়। আমার মেয়ে বকাবকি করে, হ্যাঁ সকালে খাও না জানো, সকালে না খেলে কত ক্ষতি হয়। আমি সকালে একটু চা খাওয়ার পরে আর ইচ্ছে করে না কিছু খেতে, কাজের চিন্তাতে আর কোনো কিছু খাওয়া হয় না আমার, পেটে খিদে থাকে কুড়েমি। যাই হোক, আজকে তরকারি বানিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, কি রান্না বান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এটা খেয়ে এখন জলখাবারটা খেয়ে নিই। বন্ধুরা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখো রেডি করে নিয়েছি। এটা হচ্ছে শঙ্কর মাছ, এটা শঙ্কর মাছ, শঙ্কর মাছ রান্না করব। শঙ্কর মাছ রান্না করবো পেঁয়াজ রসুন দিয়ে। দেখো পেঁয়াজ রসুন টমেটো কেটে নিয়েছি। আর এই যে শঙ্কর মাছের জন্য আলু মাংসের মতো রান্না করতে হবে, সেই আলু কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, নুন হলুদ দিয়ে, তাহলে আলুটা ভাজার সময় নরম হয়ে যাবে, ভালো হবে। আর এটা হচ্ছে নিরামিষ তরকারি, সজনে ডাঁটা, নরম সজনে ডাঁটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, কালকে এনেছে, আমাকে বলছে তুমি ওরম করে রান্না করবে মিষ্টি কুমড়ো বেগুন টেগুন দিয়ে, ঠিক আছে। আমি কেটে নিয়েছি সকালবেলা, সব রেডি করে নিয়েছি। দেখো এই রান্না করবো, তোমরা সঙ্গে থাকো। এই সজনে ডাঁটা টমেটো মিষ্টি কুমড়ো বেগুন দিয়ে একটা তরকারি হবে, তুমি আর কি চচ্চড়ির মতন, আর শঙ্কর মাছ হবে। তো এই রান্না করবো, তোমরা সঙ্গে থাকো আর আমার সঙ্গে থেকে আমাকে সহযোগিতা করো। চলো এখন রান্নাটা বসে। গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, দেখো সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। মাছগুলো ভেজে নেবো, শঙ্কর মাছ। শঙ্কর মাছটা কি বলো তো, একদম পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে রান্না করতে হয়, ঝোল খাওয়া যায় না, ওটা ভালো লাগে না ঝোল খেতে। তোমরা ইয়ে আর কি, তোমরা তো খেয়েছো নিশ্চয়ই, কমেন্টে জানাবে তোমরা কে কে খেয়েছো।
মাছগুলো ভালো করে ভাজতে হবে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজি। আলুগুলো ভেজে নিই। বহুদিন আগে খেয়েছিলাম জানো তো, তখন আমার হাজব্যান্ড বেঁচে ছিল, ছেলেমেয়েরা ছোটো ছোটো। বহুদিন আগে একবার না দুবার খেয়েছি। আর ছেলে নিয়ে এসছে, আমি বলেছি খেয়েছি রে, তুই তোরাও খেয়েছি, ছোটো ছিলি মনে নেই তোদের। বলে যাই হোক আমি তো দেখলাম, তা অনেক কবে খেয়েছি আমার মনে নেই, আমি নিয়ে আসছি তুমি রান্না করো। আমি বলছি ঠিক আছে, আমি তো রান্না করতে পারি, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হয়, নাহলে ভালো লাগে না, সমুদ্রের মাছ তো এটা। তো যে তাই আজকে ওর ইচ্ছে হয়েছে, আমি বলছি ঠিক আছে একটু ভালো করে গরম মশলা টশলা দিয়ে রান্না করবো। তা তোমরা কে কে শঙ্কর মাছ খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা টমেটোটা নরম হয়ে যাবে, সামান্য দিচ্ছি। নুন বেশি দেওয়া যাবে না, শঙ্কর মাছ সমুদ্রের মাছ তো, নুন মাছে অনেক নুন আছে। নুন যদি রান্নাতে দিই বেশি, নুনটা বেশি হয়ে যাবে। তোমরা যদি শঙ্কর মাছ রান্না করো, কোনো সমুদ্রের মাছ রান্না করো, নুন কম দেবে। আমি এরকম বোকামি অনেক করেছি, বুঝতে পারতাম না। যাই হোক, এটা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। এখানে রসুন বাটা, এটা কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটা একটু কষে নিই, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, এই যে লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
এখানে জিরে ধনে মেশানো আছে, দিয়ে দিচ্ছি। সামান্য নুনটা এখন কম দিচ্ছি, নুনটা বেশি হতে পারে মাছ দেওয়ার পরে, অল্প নুন দিচ্ছি। একটু জল দিয়ে কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেবো, মশলা দেওয়া জলটা। কড়াই চাপিয়ে দিয়েছি, দেখো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাটা বসাবো এখন। একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। বলছি সজনেগুলো খুব নরম এখন, ও শক্ত হলে পছন্দ করে না, নরমটাই ভালোবাসে। আমার আবার নরমটা ভালো লাগে। ও নতুন নতুন যখন উঠবে তখনই ও ভালোবাসে, শক্ত হয়ে গেলে আর ভালোবাসে না। আচ্ছা, তোমাদের আর একটা কথা বলি, বলছি তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এটাই আমার তোমাদের কাছে চাওয়া, আমার উৎসাহটা বাড়িও তোমরা। এখন ভিডিও তো অত আগের মতন করা হয় না, যতটুকু করি তোমরা আমাকে সেইসব একটু সাহায্য করো, আমাকে সঙ্গে থেকো, তাহলে আমার ভালো লাগবে, করতে ইচ্ছে করবে আরও। এখন আগের মতন বড় ভিডিও করি না তো, রান্নাগুলো দিচ্ছি। তো আনাজগুলো একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
আর এই দেখো কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে দেবো চচ্চড়িতে, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো। এটা এখন বেটে নেবো, এটা বেটে নিচ্ছি এখন। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো। সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে আর একটুখানি সামান্য জিরে আর ধনে মেশানো, অল্প। দিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু মিষ্টি দেবো, এখনই দিয়ে দেবো মিষ্টিটা, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এটা হয়েই আসছে, সব সেদ্ধ হয়ে গেছে, খেতে দারুণ হবে এটা। এরা এখন নরম নরম খাবে, এটা একটা আলাদা টেস্ট। আর আমার ছেলে এটাকে জানি না প্রতি বছর আনবে ও। এখন একটু দাম বসছে, এখন 200 টাকা কিলো, ও 250 এনেছে 50 টাকা দিয়ে। আমি দামটা বলে দিলাম তোমাদেরকে, এখন একটু দাম হবে। তো এটা ও বলে যে এটা উপকার বেশি, একটু নরম ঠিকই, উপকার বেশি এটাতে। একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প। আমরা মিষ্টি খুব একটা খাই না তরকারিতে। এটা হয়ে আসছে, এখন একটু ঢেকে দেবো। ঢেকে দেবো, একটু হয়ে গেলে নামিয়ে দেবো। রান্নাগুলো কেমন হলো কমেন্টে জানাবে, আমি সেই অপেক্ষায় থাকবো। হয়ে গেছে তরকারিটা, নামিয়ে দিয়েছি। চলো আজকে রান্না এখানেই শেষ হলো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।